রপ্তানিকারকদের হয়রানি করে দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত করে তাদের আইনের আওতায় এনে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার কথা বলেছি। অপরাধী যেই হোক, সে আমাদের মধ্যে হোক আর কাস্টমসের হোক, অপরাধী যে হোক, তাকে বিচার এবং আইনের আওতায় আনার জন্য আমরা প্রস্তাব করেছি। ব্যাংক ও আর্থিক সেবা খাত সংক্রান্ত উদ্যোগ গ্রহণ, এক্সিট পলিসি এবং এক্সপোর্ট ক্রেডিট গ্যারান্টি সুবিধা প্রবর্তন করা, ক্ষুদ্র মাঝারি শিল্পগুলির বিশেষ নীতি সহায়তা ও অর্থায়ন সুবিধার আওতায় আনা, দক্ষতা উৎপাদনশীলতা বৃদ্ধি, অটোমেশন ও ডিজিটাল ডিজিটালাইজেশনের মাধ্যমে প্রতিযোগী সক্ষমতা বৃদ্ধি, পণ্য বাজার বহুমুখীকরণ সংক্রান্ত উদ্যোগ গ্রহণ, ফুড রেশনিং এবং শ্রমিক ভাইবোনদের কল্যাণ ও সম্পর্ক উন্নয়ন, পণ্যের ন্যায্য মূল্যে ফ্লোর প্রাইস নির্ধারণ, ইউনিফাইড কোড অফ কন্ডাক্ট প্রণয়ন করা, পরিবেশ বান্ধব কারখানা তৈরির শিল্পের সক্ষমতা বৃদ্ধি, ম্যানমেড ফাইবার ভিত্তিক শিল্প বিনিয়োগ উৎসাহিত করার জন্য বিশেষ নীতি সহায়তা আনা। বিজিএমইএর জার্নালিজম ফেলোশিপ প্রোগ্রাম বন্ধ ছিল। আমি মনে করি এই প্রোগ্রামটি শিল্প মিডিয়ার মধ্যে বন্ধন শক্তিশালী করতে অত্যন্ত কার্যকর ছিল, তাই আমরা এটি পুনরায় চালু করার বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছি। আমরা দায়িত্ব নেওয়ার প্রথম দিন থেকেই কাজগুলো শুরু করেছি। আপনাদের অবগতির জন্য কিছু উদ্যোগ উদ্যোগ তুলে ধরেছি। আরএসসির সম্পর্কিত ইস্যুগুলি সমাধানের বিষয়গুলি আমরা ইতিমধ্যেই সদস্যভুক্ত কারখানাসমূহ এবং আরএসসিকে নিয়ে মতবিনিময় সভা করেছি, যেখানে সদস্যরা অমীমাংসিত বিষয়গুলি নিয়ে খোলামেলা আরএসসির সাথে মতবিনিময় করেছে এবং সাতশো পঞ্চাশটি সাতশো পঞ্চাশ জন উদ্যোক্তা সেদিন উপস্থিত, সাতশো পঞ্চাশ জন প্রতিনিধি এবং উদ্যোক্তা উদ্যোক্তা উপস্থিত ছিলেন। আমরা আমাদের ইস্যুতে ইস্যুগুলো আরএসসিকে জানিয়েছি, অমীমাংসিত বিষয়গুলি ঐক্যমত্যে পৌঁছেছে। ও এনবিআর।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
পণ্য খালাসে কাস্টমস হয়রানি, বন্ড অডিট এবং ভ্যাটের জটিলতা নিরসনে আমরা ঢাকায় কাস্টমস বন্ড কমিশনারেট, ঢাকা উত্তর কাস্টমস বন্ড কমিশনারেট, ঢাকা ও কাস্টমস বন্ড কমিশনারেট চট্টগ্রাম সহ সংশ্লিষ্ট মহলগুলোর সঙ্গে দফায় দফায় আলোচনা করেছি। এসব আলোচনায় আমরা তুলে ধরেছি কিভাবে রপ্তানি পণ্য ছাড়করণ ও পণ্য চালান জাহাজীকরণ ও ওজনের ক্ষেত্রে এবং এইচএস কোড নিয়ে অহেতুক অপব্যাখ্যা জটিলতা সৃষ্টি করে এবং কাটিং তদারকি শর্তের নামে আমাদের হয়রানি করা হচ্ছে। আমরা পোশাক রপ্তানি বাণিজ্যের স্বার্থে আমরা রপ্তানি প্রক্রিয়াগুলো ব্যবসা বান্ধব, দ্রুতকর, হয়রানিমুক্ত সহজীকরণের জন্য দাবি জানিয়েছি। পাশাপাশি যারা রপ্তানি বাধাগ্রস্ত করে, রপ্তানিকারকদের হয়রানি করে, দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত করে তাদের আইনের আওতায় এনে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার কথা বলেছি। অপরাধী যেই হোক, সে আমাদের মধ্যে হোক আর কাস্টমসের হোক, অপরাধী যে হোক, তাকে বিচার এবং আইনের আওতায় আনার জন্য আমরা প্রস্তাব করেছি। পণ্য বহির্মুখীকরণ ও নতুন বাজার সম্প্রসারণ, পণ্য বহির্মুখীকরণ ও নতুন বাজারে পোশাক রপ্তানি কিভাবে বৃদ্ধি করা যায়, সম্ভাবনাময় বাজারগুলোতে কিভাবে শুল্ক বাধা দূর করা যায় তা নিয়ে আমরা মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, বস্ত্রমন্ত্রী, বস্ত্র পাটমন্ত্রী ও মাননীয় বাণিজ্যমন্ত্রীর কে কিছু প্রস্তাবনা দিয়েছি এবং ওনারা কিছু আমাদেরকে পরামর্শ দিয়েছেন। ব্রাজিল, আর্জেন্টিনা, রাশিয়া, দক্ষিণ আফ্রিকা, তুরস্ক, এশিয়ানভুক্ত দেশগুলো রপ্তানি বাড়াতে সেখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ মেলায় অংশগ্রহণ ও ক্রেতাদের সাথে নেটওয়ার্কিং, রোড শো আয়োজন Bangladesh এর সংশ্লিষ্ট দূতাবাসগুলোকে সহযোগিতা চেয়েছি এবং ওনারা বাংলাদেশ ব্যাংক এর গভর্নর মহোদয়ের সাথে আমরা শিল্পাঞ্চলের বাইরে কারখানা ঋণ দেওয়া সিদ্ধান্ত স্থগিত করার অনুরোধ জানিয়েছি। স্থগিত যে সিদ্ধান্ত দিয়েছেন সেটা প্রত্যাহারের জন্য আমরা অনুরোধ জানিয়েছি। সেই সাথে exit policy, export credit guarantee scheme নিয়ে কথা বলেছি। আমরা টেকসই শিল্প নির্মাণে সহযোগিতার সাথে কাজ করে করেছি করছি। ইতিমধ্যে ইউরোপীয় ইউনিয়ন ও ষাটটি দেশের সদস্য দেশের রাষ্ট্রদূতের সাথে আমাদের সাথে কথা হয়েছে। আরও বেশ কিছু দেশের রাষ্ট্রদূতদের সাথে আমরা সভা হয়েছে আমাদের সাথে। আইএলওর কান্ট্রি হেড এর সাথে অত্যন্ত ইতিবাচক আলোচনা হয়েছে। পোশাক খাতের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পণ্য ও সেবা ভ্যাট মুক্ত রাখা, অগ্নি ও নিরাপত্তা সরঞ্জাম আমদানির উপরে কর রেয়াত, এই পণ্যগুলো বিকল ও নষ্ট হলে প্রতিস্থাপনের জন্য রেয়াতি হারে আমদানির সুযোগ প্রদান করা যুক্তিযুক্ত। শ্রমিকদের জন্য ফুড রেশনিং বাবদ বিশেষ তহবিল বরাদ্দ দান, নন কটন পোশাক রপ্তানি ও বিনিয়োগে সহায়তা প্রদান, ইআরকিউ এর উপরে আয়কর বিশ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট করা আয়কর। আমরা আশা করি আসন্ন বাজেটে আমাদের সুপারিশগুলি প্রতিফলিত। জানেন, আমরা দুই হাজার ত্রিশ সালে নগদ দুই হাজার টোয়েন্টি থার্টি আর কি সাল নাগাদ পোশাক শিল্পে একশো বিলিয়ন ডলারের রপ্তানি লক্ষ্য লক্ষ্য নিয়েছি। এই লক্ষ্যে অর্জনে সরকার নীতি সহায়তা আমাদের অত্যন্ত প্রয়োজন। এই সহায়তা না পেলে বাস্তবিকভাবে যদি নগদ সহায়তা প্রত্যাহার করা হয়, নীতি সহায়তা প্রত্যাহার করা হয়, তাহলে আমরা এই টার্গেটে আমরা পৌঁছতে পারবো না। সাংবাদিক বন্ধুগণ, সরকার অত্যন্ত বিচক্ষণের সাথে অর্থনীতিকে পরিচালনা করছেন, যার প্রশংসা আন্তর্জাতিকভাবে আমরা আন্তর্জাতিকভাবেও আমরা পাচ্ছি। আমাদের একান্ত প্রত্যাশা আমরা শিল্প প্রদত্ত সকল সহযোগিতা অব্যাহত রাখবেন। মনের রাখা জরুরি সহযোগিতা কোনো কারণে বন্ধ হলে আমরা প্রতিযোগিতার সক্ষমতা হারাবো এবং বিনিয়োগ বাধাগ্রস্ত হবে এবং অনেকেই কিন্তু তাহলে আজকে শ্রমিক, লক্ষ লক্ষ শ্রমিক আজকে ভাই বোন বেকার হবে, অর্থনীতি দুর্বল হবে। একটি যুগান্তকারী সিদ্ধান্তের কারণে সেদিন মাননীয় প্রধানমন্ত্রী নিয়েছিলেন ফ্যাক্টরি, আমরা যখন সিদ্ধান্তহীনতায় ভুগছিলাম যে ফ্যাক্টরি খোলা রাখবো না বন্ধ করে দিব, এই সিদ্ধান্তগুলি উনি দিয়েছিলেন না, ফ্যাক্টরি খোলা থাকবে বিধায় বলেছিলেন বিধায় আজকে এই দেশের এই দেশের শিল্প, এই দেশের অর্থনীতি বেঁচে গেছে। যে কারণে আজকে আমরা ঘুরে দাঁড়িয়েছিলাম। আজকে আশা করি এই সংকটও কেটে যাবে। এই সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবশ্যই আমাদের এই যে মহামান্দার সময়, এই বৈষয়িক সংকটে অবশ্যই আমাদেরকে এই দেশের অর্থনীতির স্বার্থে, শিল্পের স্বার্থে, এই শ্রমিকের স্বার্থে অবশ্যই আমরা টিকে থাকবো কিভাবে, সেই সেই সিদ্ধান্ত উনি যথাযথ গ্রহণ করবেন।